বিসিএস সহ নিয়োগ পরীক্ষায় অতি অল্প সময়ে জটিল অঙ্ক সমাধান করতে হয়। কিছু টেকনিক জানা থাকলে অঙ্ক করা সহজ হয়। নির্ধারিত সময়ের মধ্যেই ভালো পরীক্ষা দেওয়া সম্ভব। আজ আপনাদের দেখাবো অল্প সময়ে সর্বোচ্চ 15 সেকেন্ডে কিভাবে কাজ ও শ্রমিক সংক্রান্ত অঙ্কের সমাধান করা যায়। নিয়ম 1, ক, খ এবং গ একটি কাজ যথাক্রমে 12, 15 এবং 20 দিনে করতে পারে। তারা একত্রে কাজটি কত দিনে করতে পারবে? টেকনিক হচ্ছে ক, খ, গ আমরা এ, বি, সি হিসাবে ধরে নিলাম। এই তিনটাকে মাল্টিপ্লাই করব আর তারপর হচ্ছে ডিভাইড করব ক এবং খ এর গুণফল যোগ খ এবং গ এর গুণফল যোগ গ এবং ক এর গুণফল। এইভাবে আমরা এই ম্যাথটা খুব অল্প সময়ে করতে পারি। নিয়ম 2, 9 জন লোক যদি একটি কাজ 3 দিনে করতে পারে, তবে কতজন লোক কাজটি 9 দিনে করতে পারবে? আমরা লোককে যদি এম দ্বারা প্রকাশ করি আর দিন এটাকে যদি ডি দ্বারা প্রকাশ করি, তাহলে টেকনিকটা হচ্ছে যে লিখবো M1 D1 equal হচ্ছে M2 D2। এইভাবে দেখা যাচ্ছে যে এখানে M1 এর ভ্যালু D1 এর ভ্যালু দেওয়া আছে, M2 এর ভ্যালু দেওয়া নেই, D2 এর ভ্যালু দেওয়া আছে। তাহলে এইভাবে আমরা এখান থেকে M2 এর ভ্যালুটা বের করে নেব। এটা হচ্ছে আরেকটি মেথড। এখন আমরা অন্য আরেকটি অঙ্কে যাই। এই অঙ্কটা অনেকবারই পরীক্ষায় এসেছে। আমরা বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র যদি একটু দেখি তাহলে এটা আমরা বুঝতে পারবো। 3 জন পুরুষ বা 4 জন মহিলা একটি কাজ 23 দিনে করতে পারে। ওই কাজটি শেষ করতে 2 জন পুরুষ এবং 5 জন মহিলার প্রয়োজন হবে। কতদিন সময় লাগবে? টেকনিক হচ্ছে আমরা এখানে আমাদের বের করতে হবে কি, বের করতে হবে ওই কাজটি শেষ করতে 2 জন পুরুষ এবং 5 জন মহিলার কতদিন সময় লাগবে। 3 জন পুরুষ বা 4 জন মহিলা কাজটি 23 দিনে করতে পারে। তো এটা আমরা বের করব যে 2 জন পুরুষ এবং 5 জন মহিলার কতদিন সময় লাগবে। প্রথমে আমরা যে কাজটা করব, এই আমরা পুরুষকে এম দ্বারা প্রকাশ করেছি যে মেল, এই এখানে মহিলাকে ওমেন, এবং যে দিন এটাকে টাইম দ্বারা মানে টি দ্বারা প্রকাশ করা হয়েছে। তো প্রথমে আমরা এই তিনটা যে প্রথম যে ভ্যালুগুলো দেওয়া আছে, যেমন তিনজন পুরুষ বা চারজন মহিলা, এটাকে M1 হচ্ছে এই তিনজন পুরুষ চারজন ওই যে মহিলা, সেটা হচ্ছে W1 দ্বারা, এবং 23 দিনে করতে পারে T1। এই তিনটা মাল্টিপ্লাই করব এবং ডিভাইড করব হচ্ছে এই প্রথম ইয়ে থেকে যে তিনজন পুরুষ আছে এটাকে দ্বিতীয় ইয়েতে যে পাঁচজন মহিলা আছে সেটা দ্বারা হচ্ছে গুণ হবে, এর সাথে যোগ হবে দ্বিতীয় ইয়েতে যে এই মহিলা আছে, দ্বিতীয় ইয়েতে যে দুইজন পুরুষ আছে এটার সাথে মাল্টিপ্লাই হবে হচ্ছে যে প্রথম এ থেকে চারজন মহিলা। এইভাবে যদি আমরা এটা করি তাহলে এটার সমাধান আমরা পেয়ে যাব। এরকম অঙ্ক আরও আসে পরীক্ষায়। আরেকটি অঙ্ক আমরা এরকম এখন দেখব। যদি নুসরাত একটি কাজ 10 দিনে করে এবং মায়াম্মি ওই কাজ 15 দিনে করে, তবে নুসরাত এবং মায়াম্মি একসাথে কাজটি কত দিনে করতে পারবে? তো নুসরাতের কাজকে আমরা এফ দ্বারা যদি প্রকাশ করি আর মায়াম্মির কাজকে এস দ্বারা, তাহলে হচ্ছে যে দুজনের কাজকে মাল্টিপ্লাই করব আর ডিভাইড হচ্ছে দুজনের কাজের যোগফল, তাহলে আমরা নুসরাত এবং মায়াম্মি একসাথে কতদিনের কাজটি করতে পারবে আমরা এটা পেয়ে যাব। এখন আমরা আরেকটি অঙ্ক দেখব। এটা হচ্ছে যে যদি ক একটি কাজ 10 দিনে করে এবং খ ও খ একসাথে কাজটি 6 দিনে করে, তবে খ কাজটি কত দিনে করতে পারবে? এখানে ক এর কাজকে আমরা এই এফ দ্বারা এবং ক এবং খ এর কাজকে আমরা এস দ্বারা প্রকাশ করেছি। ক এবং খ এর কাজকে গুণ করব, ডিভাইড করব হচ্ছে ক থেকে ক এবং খ এর কাজকে মাইনাস যা আসবে সেটা দ্বারা। এভাবে আমরা এই অঙ্কের রেজাল্ট পেয়ে যাব। এই তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, আবার কথা হবে নতুন কোনো টেকনিক নিয়ে। সে পর্যন্ত অপেক্ষায় থাকুন।